দুর্গাপুজোর আগ মুহূর্তে যেখানে চারদিকে উৎসবের প্রস্তুতি, সেখানে মুখ ভার সিপাহীজলার কৃষক সেবব্রত দেববর্মা সহ আরও অনেকের। সরকারি নির্দেশে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার কাছে ধান বিক্রি করলেও আজও হাতে আসেনি তার প্রাপ্য টাকা। শিক্ষা দপ্তরের কর্মচারী হয়েও কৃষিকাজের উপর নির্ভরশীল সেবব্রত দেববর্মা ষোলো আগস্ট দু হাজার পঁচিশে সহায়ক মূল্যে সরকারের কাছে বিক্রি করেছিলেন তেতাল্লিশ মন ধান। এক্ষেত্রে বিক্রি মূল্য প্রায় চল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। অভিযোগ, এক মাস পেরিয়েও নেই টাকার হদিশ। ঊনকোটি জেলার ফুড ইন্সপেক্টর নয়ন দাসের দ্বারস্থ হলেও সমাধান মেলেনি বলে জানান তিনি। উপরন্তু এক্ষেত্রে মিলেছে দুর্ব্যবহার বলে অভিযোগ করেন সুব্রত দেববর্মা।
ত্রিপুরা সরকার আমাদের কৃষকের কাছ থেকে সসহায় মূল্যে ধান কেনার জন্য আমাদেরকে উৎসাহিত করেছিল। তার মোতাবেক গত ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ আমি এই যে এই যে কাগজ এই যে কাগজটা আমরা F C I A আমাদের কাছ থেকে ধান নিয়ে গিয়েছিল প্রায় তেতাল্লিশ মনের মতো ধান। আমার উনচল্লিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা আমাদের পাওনা, কিন্তু দেখা যায় তার টাকা দেওয়ার ক্ষেত্রে এখন পর্যন্ত আমরা টাকা পাইনি। এটা তো এক সাইড আমাদের সামনে দুর্গাপূজা, আর আমাদের এই জায়গা জমি করতে বা বিয়াল্লিশ তেতাল্লিশ মন ধান ফলাইতে আমাদের প্রচুর টাকার প্রয়োজন, আমাদের প্রচুর টাকার প্রয়োজন। এত টাকা খরচ করার পর আমাদের কাছ থেকে সহায় মূল্যের ধান কেনার পরে যদি F C I এর কয়েকজন কি বলবো মানে এই যে কর্মচারী, যেমন এক নম্বর Nayan Das, inspector of food, তিনি ওনার সঙ্গে আমার অ্যাকাউন্টে যখন টাকা ঢোকা হলো না তখন আমি ওনাকে জিজ্ঞেস করলাম টেলিফোনের মাধ্যমে, উনি আমার সঙ্গে ভালো ব্যবহার করেনি। এই সমস্ত অপদার্থ কর্মচারীদের জন্য আমাদের বর্তমান সরকারের কালিমালিপ্ত হচ্ছে। সুতরাং
সামনেই দুর্গা উৎসব, তাই অবিলম্বে বকেয়া অর্থ রিলিজ করার দাবি জানিয়েছেন কৃষক সুব্রত দেববর্মা।
সিপাহীজলা ডিস্ট্রিক্টের ডিএম এবং এসডিএম এবং ফুড এসডিও, ওনাকে আমি আমার আপনার এই পিবি টোয়েন্টির মাধ্যমে জানাইতে চাই যে আমাদের টাকা অতি সত্বর ঢুকানো হোক, কারণ আমাদের সামনে দুর্গা উৎসব, আমাদের একটা বিরাট উৎসব, এই যে শারদীয় উৎসব, এই উৎসবে আমরা যাতে টাকা পাই, এরকম যাতে অবহেলা না করে। আর এই সমস্ত কর্মচারী তাদের সঙ্গে আমাদের কথা কইতেই আমাদের মানে আমাদের সঙ্গে ভদ্র ব্যবহার করেন না, এরকম।
উৎসবের আগে অর্থ কষ্ট কেবল ব্যক্তিগত সমস্যা নয়, এটি মানসিক চাপ বাড়িয়ে দেয় সমাজেরই অংশের। সমাজের এক বড় অংশ অর্থাৎ কৃষকদের আর্থিক অস্থিরতা গ্রামীণ জীবনে ম্লান করে দেয় উৎসবের আনন্দকে। সুব্রত দেববর্মার অভিজ্ঞতা স্পষ্ট করে দিচ্ছে, কৃষি উৎপাদন বাজারজাতকরণের ক্ষেত্রে সময় মতো অর্থ প্রদান নিশ্চিত করা এখন জরুরি অর্থনৈতিক নীতি।
অন্যথায় কৃষকের আস্থা নষ্ট হয়ে যাবে এবং তার সরাসরি প্রভাব পড়বে কৃষি উৎপাদন ও গ্রামীণ অর্থনীতির উপর। Bureau report, news now.